নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। CBI তদন্তের মধ্যে ঢুকে যেতে পারে এই আশঙ্কায় তড়িঘড়ি নবান্নের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হলো যে মেদিনীপুর মেডিকেল কলেজে যে স্যালাইন কাণ্ড ঘটেছে, সেই স্যালাইন কাণ্ডে যেরকম স্বাস্থ্য ভবনের আধিকারিকরা তদন্ত করছে, তার পাশাপাশি CID তদন্ত করবে এবং কারো যদি গাফিলতি সামনে এসে থাকে তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং এই CID তদন্তভার দেওয়ার পিছনে প্রধান কারণ হলো যে ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে দুজন আইনজীবী ফিরোজ এডুলজি এবং আইনজীবী কৌস্তভ বাগচি জনস্বার্থ মামলার অনুমতি চেয়েছিল। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সেই জনস্বার্থ মামলা দায়ের করবার অনুমতি দেয় এবং সেই জনস্বার্থ মামলা আজ দায়ের হয়ে যায় এবং আগামী বৃহস্পতিবার এই মামলার শুনানি আছে। তাই হাইকোর্টের কলকাতা হাইকোর্ট আগামী দিনে এই স্বাস্থ্য ভবনের কাছে বা নবান্নের কাছে তারা কি পদক্ষেপ নিয়েছে সেটা জানতে চাইবে, সেটা নবান্ন খুব ভালো করে বুঝে গেছে, তাই তড়িঘড়ি CID-র কাছে তদন্ত দিয়ে দিয়েছে। কিন্তু যে স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে যে আধিকারিকরা তদন্তে গেছে, সেই তদন্তের মধ্যে থেকে এমন কিছু চিত্র সামনে এসেছে সেটা শুনলে সত্যি আপনি চমকে যাবেন। দেখুন, অদ্ভুতভাবে পাঁচজনের সিজার হলো মেডিকেল কলেজে, মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে তাদেরকে যে স্যালাইন নিষিদ্ধ সেই স্যালাইনে তাদের শরীরে পুশ করা হলো এবং তারপরে একজন প্রসূতি সেখানে মারা গেল এবং বাকি তিনজন অবস্থা আশঙ্কাজনক অবস্থায় সেই হাসপাতালে ভর্তি থাকলেও তড়িঘড়ি তাদেরকে আজকে এসএসকেএমে গ্রিন করিডর করে অ্যাম্বুলেন্স করে নিয়ে আসা হয়েছে এবং এসএসকেএমে তাদের জন্য মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে এবং তাদের চিকিৎসা এসএসকেএমে চলছে, প্রত্যেকেই আশঙ্কাজনক অবস্থায় ভর্তি। এই যে রাজ্য সরকারের তড়িঘড়ি তাদেরকে গ্রিন করিডর করে এসএসকেএম মেডিকেল কলেজে নিয়ে আসা, তাতে যে স্বাস্থ্য ব্যবস্থার গাফিলতি আছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যে স্যালাইনটা যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানি, যেটা চোপড়ার সংস্থা, তাকে এই কর্ণাটক সরকার সেখানে এই স্যালাইনে দেওয়ার ফলে একাধিক রোগী মারা গেছিল বলে এই স্যালাইনকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। সেই স্যালাইনকে এই সরকারও নাকি তার প্রোডাকশন বন্ধ করে দিয়েছিল, তারপরেও দাঁড়িয়ে সেই স্যালাইন কিভাবে সরকারি হাসপাতালে ভর্তি হয়? এই স্যালাইনে দেওয়ার ফলে রোগীদের মাল্টিপল অর্গান ফেলিওরের সম্ভাবনা থাকে, ফুসফুস, কিডনি, যকৃৎ এই সমস্ত কিছু ফেলিওরের সম্ভাবনা থাকে, যেটা এদের ক্ষেত্রেও হচ্ছে। যে প্রসূতিটা মারা গেছে সেটাও সেই মাল্টিপল অর্গান ফেলিওরের ক্ষেত্রে মারা গেছে।
কিন্তু খুব অদ্ভুতভাবে যখন স্বাস্থ্য ভবনের থেকে যখন আধিকারিকদের সেখানে পাঠানো হয়েছে, তখন সেখানকার সিএমওএইচ একটি রিপোর্ট দিয়েছে। তিনি বলেছেন খুব অদ্ভুতভাবে, এই যে পাঁচ প্রসূতি যাদের সিজার করা হয়েছিল এই মেদিনীপুর মেডিকেল কলেজে, তাদের যে বেড টিকিট ছিল, অর্থাৎ যারা যারা এই প্রতিবেদন শুনছেন, যাদের যাদের সরকারি হাসপাতালে তাদের পরিবার পরিজনকে ভর্তি করার অভিজ্ঞতা আছে, তারা খুব ভালো করে জানেন যখন রোগীকে আপনি টিকিট করে সেখানে ভর্তি করবেন, সেখানে আপনাদের একটি কার্ড দেওয়া হয়। কোনো কার্ডের কালার হলুদ থাকে, কোনো কার্ডের কালার সাদা থাকে, কোনো কার্ডের কালার লাল থাকে। সেটাই ভিজিটিং, কতজন ভিজিটিং আওয়ার্স থাকে, কতক্ষণ আর কতজন ভিজিট করতে পারবে সেটা লেখা থাকে। তা সেই কার্ড নিয়ে যারা যারা সেই রোগীকে দেখতে যান, সেই কার্ড নিয়ে দেখতে যান এবং কার্ড দেখালেই তবে তাদেরকে সেখানে ঢুকতে দেওয়া হয়। সেই কার্ডের পেছনে হঠাৎ করে ডাক্তারদের পক্ষ থেকে এই পাঁচ প্রসূতির বাড়ির লোকজনকে দিয়ে অদ্ভুত জিনিস লিখিয়ে নেওয়া হয়। তাদের লিখিয়ে নেওয়া হয় সেই কার্ডের পেছনে যে সিজারের পর স্যালাইন বা ইঞ্জেকশনের জন্য রোগী অসুস্থ হয়ে পড়েছে, সেই কারণে রোগীর প্রস্রাব কম হচ্ছে এবং অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে, রোগীর এই জীবনহানির আশঙ্কাও রয়েছে, সবকিছু জেনেই চিকিৎসার অনুমতি দিলাম। এবং সাধারণত কি হয়, বাড়ির লোকজন যখন দেখে যে তার পরিবারের আপনজনের শারীরিক অবস্থা অবনতি হচ্ছে, তখন তারা ডাক্তাররা যা বলে সেটাই করে নেয়। তাহলে কি অদ্ভুতভাবে সেই বেড টিকিটের পেছনে তাদেরকে এই জিনিস লিখিয়ে নেওয়া হলো, যেটা কোনোদিন এটা সম্ভব হয় না এবং কোনো হাসপাতালেই সেটা লেখায় না। তাহলে কেন সেই বেড টিকিটের পেছনে সেই বাড়ির আত্মীয় স্বজনকে দিয়ে এই জিনিস লিখিয়ে নেওয়া হলো? এটা বলছেন কি? এটা বলছেন সেই মেদিনীপুরের সিএমওএইচ। তিনি নিজে বলেছেন এবং তিনি নিজেই বলেছেন যেহেতু এটা তদন্তের সাপেক্ষ, সুতরাং এই বিষয়ে আমি কিছু বলবো না, এটা স্বাস্থ্য ভবনের যে সমস্ত আধিকারিকরা আছে তারাই এ বিষয়ে তদন্ত করবে। এখন প্রশ্ন হলো যে এই যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের এই যে স্যালাইন, যে স্যালাইন ব্যবহার করা হয়েছে, যে স্যালাইন অন্য রাজ্যে নিষিদ্ধ ছিল, সেই স্যালাইন ব্যবহারের ফলে এই যে পাঁচ প্রসূতির যা অবস্থা, যার মধ্যে একজন ইতিমধ্যে মারা গেছে, এর দায়ভার কে নেবে? যে সন্তানটি মাহারা হয়েছে তার দায়ভার কে নেবে? দায়ভার তো রাজ্য সরকারকে নিতেই হবে। এখন প্রশ্ন হলো, এই যে স্যালাইন যেটা রিঙ্গাস ল্যাকটিক, এই যে স্যালাইন লিঙ্গাস ল্যাকটেক যে স্যালাইন, এই স্যালাইন ব্যবহার করা হয়েছে, এখন এই প্রসূতির ক্ষেত্রে এই ঘটনা সামনে এসেছে বা মিডিয়া প্রচারে এসেছে বলে সবাই জানতে পেরেছে বা তড়িঘড়ি স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে এই এই উদ্যোগ দেখা গেছে বা রাজ্য সরকারের পক্ষ থেকে এই উদ্যোগ দেখা গেছে। কিন্তু এর আগেও এই স্যালাইন একাধিকবার মানুষের শরীরে প্রবেশ করানো হয়েছে, রোগীদের শরীরে প্রবেশ করানো হয়েছে এবং সরকারি হাসপাতালে প্রতিদিন নিয়ম করে অনেক রোগী মারা যায়। কিন্তু আপনারা ভাবুন যে রোগীর বাড়ির প্রয়োজন আত্মীয় স্বজনরা তারা জানতেও পারে না যে সেই রুগীটি যে স্যালাইনে তাকে দেওয়া হয়েছে সেই স্যালাইনের মধ্যে ফাঙ্গাস ছিল, বা সেই স্যালাইনটা অন্য রাজ্যে নিষিদ্ধ, সেই স্যালাইনটা সেই তার পরিবারের আত্মীয় যে রোগীকে তারা ভর্তি করেছে তার শরীরে দিয়েছে, সেই স্যালাইন দেওয়ার ফলে যে তার মৃত্যু হয়েছে সেটা পরিবারের লোকজন জানতেও পারে না। তাহলে কত হাজারা মানুষ এই পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থায় সরকারি ক্ষেত্রে তাদের স্বাস্থ্যের উন্নতির আশা নিয়ে ভর্তি হয়ে চিকিৎসার জন্য ভর্তি হয়ে অবশেষে তার প্রাণটাই দিয়েছে, এটা কিন্তু কেউ বলতে পারবে না। আপনাদের মনে আছে যখন করোনার সময় প্রচুর রুগী মারা গেছে এবং বারবার যখন করোনা পরিস্থিতিতে যখন ডাক্তাররা সেখানে লিখেছেন তখন তারা লিখেছে মাল্টিপল অর্গান ফেলিওর, এবং সেই করোনা পরিস্থিতিতে দেখেছেন যখনই পেশেন্ট ভর্তি হয়েছে তাদেরকে পুরোদমে স্যালাইন দিয়ে গেছে, এবং সেই স্যালাইনে দেওয়ার ফলে কত রোগীর মৃত্যু হয়েছে আদৌ তাদের করোনায় যে হয়নি এ তার প্রমাণ এখন কি করে বেরোবে? তার প্রমাণ বেরোনোর তো কোনো উপায় নেই, কারণ রাজ্য সরকার যা বলেছে সেই ডাক্তার যা লিখে দিয়েছে সেটাই সামনে এসেছে, রোগীর আত্মীয় স্বজনরা সেটা ভেবেই বাড়িতে চলে এসেছে যে করোনায় মারা গেছে। তাই এইভাবে দিনের পর দিন কত রুগী মারা গেছে তার কোনো সংখ্যা এই মুহূর্তে আপনারা জানতেও পারবেন না। যদি এটা না মিডিয়ায় আসতো তাহলে আপনারা এই বিষয়টাও জানতে পারতেন না, বা স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে তড়িঘড়ি এত ব্যবস্থাও গ্রহণ করা হতো না। এমনকি রাজ্যের স্বাস্থ্য দপ্তরের পর থেকে তড়িঘড়ি অ্যাম্বুলেন্স পাঠিয়ে গ্রিন করিডোর করিয়ে তাদেরকে এসএসকেএমে নিয়ে এসে ভর্তিও করা হতো না, ভর্তিও করা হতো না, কারণ দিনের পর দিন হয়তো এই স্যালাইন ব্যবহার করেই বহু আত্মীয় পরিবারের লোকজন এইভাবে মৃত্যু কোলে ঢলে পড়েছে, সেক্ষেত্রে রাজ্য সরকার জানতেও পারেনি বা সাধারণ মানুষ জানতেও পারেনি, রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থাও গ্রহণ করা হয়নি। তাহলে ভাবুন কি পরিস্থিতি রাজ্যের চলেছে। আর রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার যে কঙ্কালসায় অবস্থা ধারণ করেছে সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে কিন্তু প্রমাণ করে দিয়েছে ডায়মন্ড হারবারের এই সাতটা বিধানসভাতে তিনি যে এই সেবাশ্রয় যে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য সেখানে যে পুরো একটা হসপিটাল বানিয়ে ফেলেছে, এটা থেকেই বোঝা যাচ্ছে যে প্রতিদিন সেখানে রেজিস্ট্রেশন করা দেখে। যদি স্বাস্থ্য ব্যবস্থা সত্যি ভালো থাকতো তাহলে মানুষ সেখানে কেন যাবে, সে তাহলে তো সরাসরি তারা সরকারি হাসপাতালেই যেত। তাহলে অ্যাকচুয়ালি হিসাব মতো দেখলে তৃণমূল কংগ্রেসের যিনি সেকেন্ড ইন কমান্ড আছে তিনি কিন্তু এই তৃণমূল কংগ্রেস পরিচালিত, বিশেষ করে তার পিসির দিকে আঙ্গুল তুলে দেখিয়েই দিয়েছেন যে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কোথায় গিয়ে দাঁড়িয়েছে। কারণ এই রাজ্যে বিশেষ করে ভাতা ভর্তুকি অনুদান দিয়ে এই সরকার যেভাবে ভোট কুড়ায় তাতে অধিকাংশ টাকা এতেই চলে যাচ্ছে। সুতরাং স্বাস্থ্য শিক্ষার পিছনে পয়সা খরচ করার মতো পয়সা আর এই সরকারের থাকছে না। তাই না স্বাস্থ্যের পরিকাঠামো উন্নয়ন উন্নতি হচ্ছে, না স্বাস্থ্যের ক্ষেত্রে স্বাস্থ্য ব্যবস্থার কোনো উন্নতি আপনারা দেখতে পাচ্ছেন, এবং আগামী দিনে সেটা দেখতে পাবেন বলেও অন্তত মনে হয় না, আগামী দিনে সেটা দেখতে পারবেন বলেও অন্তত মনে হয় না। ভাবতে পেরেছেন কি অপরাধ ছিল সেই বাচ্চাটার, যে বাচ্চাটা জন্মানোর সঙ্গে সঙ্গে তার মাকে চলে যেতে হলো শুধুমাত্র এই রাজ্য সরকারের কারণে, এই স্বাস্থ্য ব্যবস্থার কারণে, এই স্যালাইন দেওয়ার কারণে।
যে নিষিদ্ধ স্যালাইন সেখানে তার মার শরীরে প্রবেশ করিয়েছে। আরও যে চারজন প্রসূতি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, জানি না তাদের কি পরিস্থিতি হবে, তাদের কি পরিণতি আগামী দিনে হবে। সুতরাং এই স্বাস্থ্য ব্যবস্থার ওপরে যারা যারা মানুষ আছেন, যারা মধ্যবিত্ত মানুষ, নিম্ন মধ্যবিত্ত মানুষ, যাদের বেসরকারি হাসপাতালে চিকিৎসা করার মতো সামর্থ্য নেই, তারাই তো সরকারি হাসপাতালে চিকিৎসার জন্য যায়। ভাবুন তো সেখানকার চিকিৎসা ব্যবস্থার কি অবস্থা হয়েছে, কি হাল তৈরি হয়েছে। এখন আপনারা জেগে ঘুমাবেন, আর কবে আপনাদের ঘুম ভাঙবে? আর কবে ঘুম ভাঙবেন? আপনাদের হাজার টাকা বারোশো টাকা দিয়ে ভোট কিনে নিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার বিপরীতে আপনাদের কি ফেরত দিচ্ছে, কি পরিষেবা দিচ্ছে? যে মাটা আজকে চলে গেল, যে মায়েরা আজকে জীবন নিজের মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তারাও হয়তো এই লক্ষ্মী ভাণ্ডারের আশায় মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছে। কি অপরাধ তাদের? ভেবে দেখার সময় অবশ্যই এসেছে, ভেবে দেখার সময় এসেছে। আর আমরা বলি কারণ আমরা আপনাদের ভাবাতে চাই, আমরা আপনাদের চোখ খুলতে চাই। কারা কারা চোখ খুলেছেন, কারা কারা চান যে চোখ খোলা উচিত পশ্চিমবঙ্গের মানুষের, অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।